প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা ঝলই শুকনো মরিচের হাটে। আজকে রোজ শনিবার 24শে মে 2025। প্রিয় দর্শক, আজকে আপনাদের আপডেট জানানোর চেষ্টা করবো ঝলই শুকনো মরিচের হাট থেকে মরিচ কী দামে কেনা বেচা হয়েছে। প্রিয় দর্শক, তবে তার আগে জানিয়ে রাখবো আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, আজকে আপনাদের সরাসরি জানিয়ে দেবো ঝুলিহাট থেকে। প্রিয় দর্শক, আজকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে গড় ছাট করে মরিচগুলো আপনাদের দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন মরিচগুলো গড় দেওয়া হচ্ছে, মরিচ কেনার পরে এভারেজ করা হচ্ছে মরিচগুলো, প্রতিটা মরিচে এভারেজ হচ্ছে, অর্থাৎ ভাব যদি মন্দ থাকে, ভালো মন্দ থাকে, সব এভারেজ হয়ে যাবে। আর দুই একটা ফটকা থাকলে দেখতে পাচ্ছেন কীভাবে বাছিয়ে দিচ্ছে, একবার ফ্রেশ করে দেওয়া হচ্ছে আপনাদের মরিচগুলো। প্রিয় দর্শক, তো যারা মরিচ ক্রয় করতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনেও মরিচ পাঠিয়ে থাকি এবং যারা সরাসরি আসেন তাদের মাত্র 2 টাকা কমিশনে আমরা মরিচ ক্রয় করে দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, মরিচটা কি ঝনঝনা শুকনা, একবারে ঝনঝনা শুকনা। এটা হচ্ছে শুকনা ঝনঝনা মরিচ, এটা হচ্ছে পাবনায়া মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, পাবনায়া মরিচ, চিকন পাবনায়া মরিচ। এই মরিচটার আজকের আপডেট বাজার আপনাদের এখনই জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন মরিচটা কিন্তু লাল টকটকা ঝনঝনে শুকনা, একবার ফ্রেশ রং। এই মরিচটার আপডেট বাজার ছিল আজকে, সর্বোচ্চ বাজার ছিল 4800 টাকা, সর্বোচ্চ বাজার 4800 এবং সর্বনিম্ন বাজার ছিল 4500 টাকা। এটা হলো ভালো কোয়ালিটি এবং লো কোয়ালিটি ছিল 4200-300 টাকা। পাবনা চিকন ভালো একবার ফ্রেশ নিতে হলে আপনার সেটা কিনতে হয়েছে 4800 টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন মরিচটা একবারে লাল টকটকা, একবারে ফ্রেশ, দেখেন একবারে ফ্রেশ, কোনো ছটকা ছটকা কিছু থাকবে না, একবার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে সে পাবনা মরিচ, চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে রাখবো আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দাম কইছি
প্রিয় দর্শক, এখন যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটা বাগিয়া মরিচ।
যা 500 বাজিব।
দেখেন কৃষক দাম করতেছে,
হ্যাঁ, 500
5000 লাগে ভাই, 5000 লাগে,
সরাসরি দাম করতেছে,
বাজিব, 600 চাইছো, 500 বাজিব।
500 বান্ধা লাগে, বান্ধা লাগবে, বান্ধা
সরাসরি কৃষকের সাথে দরদাম হচ্ছে। এটা মোটা মরিচ। প্রিয় দর্শক,
500 বান্ধা নাকি?
হ্যাঁ, এই মরিচটা বিক্রি হলো 4500 টাকা। প্রিয় দর্শক, মোটা বাগিয়াটা বিক্রি হলো 4500। প্রিয় দর্শক, এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, সেই দেশি কারেন্ট মরিচ, কাঙ্ক্ষিত মরিচ, যে মরিচটা ব্যাপক চাহিদা সম্পন্ন মরিচ। আপনারা জানেন এই মরিচটা চাহিদা ব্যাপক, বাংলাদেশের প্রতি জেলায় ব্যাপক চাহিদা সম্পন্ন এই মরিচ। এটা দেশি কারেন্ট মরিচ। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মরিচটা কেমন লাল টকটকা, একবার শুকনা ঝনঝনা ঝনঝনা, দেখতে পাচ্ছেন ঝনঝনা শব্দ করতেছে এই মরিচটা, একবারে ঝনঝনা শুকনো। এটা দেশি কারেন্ট মরিচ। দেখতে পাচ্ছেন কাঠিটা চিকন লম্বা, একবার শিকশিকা, একবারে চিকন ফুল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে ভাই।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই মাগুরা জেলার থেকে, শালিঘাট থানার থেকে আসছি ভাই।
মাগুরা ঝিনাইদহ না ভাই?
মাগুরা ঝিনাইদহ।
মরিচ কিনতে আসছেন?
মরিচ কিনতে আসছি ভাই।
কি মরিচ কিনছেন ভাই?
ভাই কারেন্ট, দেশি কারেন্ট।
দেশি কারেন্ট। মাল তো দেখতেছি অনেক হাই ক্লাস কিনছেন, একবারে ফ্রেশ মাল।
মাল ভাই বাজারে মাথা, এর থেকে ভালো মাল ভাই বাজারে নেই।
এটাই মাথা মাল। হ্যাঁ ভাই, একবারে ফ্রেশ কিনছেন তাহলে?
এটাই মাথা মাল ভাই, এটা একবারে ফেলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ঝিনাইদহ, মাগুরা ঝিনাইদহ থেকে আসছেন না ভাই?
হ্যাঁ, মাগুরা ঝিনাইদহ, মাগুরা যশোর ঝিনাইদহ, বুঝলেন, যশোর ঝিনাইদহ।
ভাই বাজার সর্বোচ্চ কত কিনছেন ভাই?
ভাই ৬,৮০০ টাকা করে কিনছি
সর্বোচ্চ ৬,৮০০ টাকা নাকি ভাই?
সর্বোচ্চ ৬,৮০০, নিচে ওই ৪০০ ৫০০,
আর এর নিচে কত কিনছেন? নিচে ৫০০ ৬০০ এরকম কিনছেন।
৫০০ ৬০০ ৭০০,
আচ্ছা আচ্ছা, তাহলে সর্বোচ্চ হলো ৬,৮০০, নিচে হলো ৪০০ ৫০০।
৪০০ ৫০০।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি ভাই। তো এগুলো গাড়ি করে নিয়ে যাবেন নাকি ভাই?
জি জি, গাড়ি করে নেবো, ডাইরেক্ট গাড়িতে নেবো ভাই।
গাড়ি ডাইরেক্ট গাড়িতে নিয়ে যাবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ওকে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রতিদিন অনুরোধ করবো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। দেখতেই পাচ্ছেন প্রতিদিন আমরা প্রতিদিনের বাজার আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
২০ টাকা 2 কেজি দিতে হয় মেলা।